রংপুর-৪ আসনের সংসদ সদস্য প্রার্থী ও জুলাই যোদ্ধা আখতার হোসেনকে মোবাইল ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে রংপুরের পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়নে নির্বাচনী প্রচারণা চালানোর সময় একটি অপরিচিত নম্বর থেকে তার মোবাইল ফোনে কল আসে। ফোনে তাকে এবং তার পরিবারকে হত্যা করার হুমকি দেওয়া হয়। একই সঙ্গে নির্বাচনের পর দেখে নেওয়ার কথাও বলা হয়। এই ঘটনায় শনিবার রাতে আখতার হোসেন পীরগাছা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। এ বিষয়ে আখতার হোসেন বলেন, নির্বাচনী প্রতিপক্ষরা কালো টাকা ও পেশি শক্তি ব্যবহার করে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে। তার মতে, ফোনে দেওয়া এই হুমকি সেই অপচেষ্টারই অংশ। পীরগাছা থানা সূত্রে জানা গেছে, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার পরিবারকে কেটে ফেলবে, মেরে ফেলবে। হঠাৎই আমার ফোন নাম্বারে একটি অপরিচিত নাম্বার থেকে কল আসে এবং তিনি অশ্রাব্য অশ্লীল গালিগালাজ করেন, প্রাণনাশের হুমকি দেন, আমার পরিবারকে কেটে ফেলবে, মেরে ফেলবে, ইলেকশন হওয়ার পরে দেখে নেবে।